এই যে মা ব্রাশ করছে। নমস্কার, Bandita & mother's vlog সকলকে স্বাগত জানাই। আমি এখনো ব্রাশ করিনি, আমি করব। মা এই যে ময়লা ফেলতে যাবে বাইরে, ময়লা এ আসবে। আর এদিকে মাছ এ করে দিয়েছে, ফ্রিজ থেকে দুধ ফুটছে, মা ওইগুলো ফেলতে যাবে। মা ঘুমিয়ে পড়েছে, আমি ডাকলাম মাকে। ও মা উঠবে না, সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা বাজেনি, ছটা কুড়ি বাজে তখন।
যাই হোক, দেরি তো ছটাতে উঠলেও ঠিক আছে।
হুম, হ্যাঁ, ছটার সময় উঠলেও ঠিক আছে।
উঠলে মানে অনেকটাই দেরি।
এই যে চা নিয়ে বসছি, হুম, চা খাবো। মা বিস্কুট বার করছে, দাও। আর বৃষ্টি হয়ে যাচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টিতে বৃষ্টি, জল জল জলই জল,
হ্যাঁ, জল জল, চারদিকে জল জল শুধু।
চা থই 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 করছে, শুধু জল শুধু জল।
চলো চা খেয়ে নি।
চা খেয়ে নাও, বেলা হয়ে গেছে, সব ভাত বসাবো, মাছ ভাজা বসাবো, বসে এবার।
মা বলছে ভাত বসাবো, মাছ ভাজা বসাবো।
হ্যাঁ, আলু
এই যে ঝাঁট দিয়ে নিচ্ছি, মা ওদিকে রান্না বান্না করছে। ঝাঁট দিয়ে নিয়ে তারপরে তিনটে ঘর ঝাঁট দেবো, দিয়ে নিয়ে তারপরে স্নানে যাব। আজকে আর কিছু কাচাকুচি করার নেই জানো, কাল সারা রাত বৃষ্টি হয়েছে তো। আর মা বললো তাহলে আর কিছু কাচিস না, তা কাচবো না আজকে, আর কিচ্ছু কাচবো না, শুধু স্নান করে নেবো। আর এখন কদিন এত ঠান্ডা লেগেছে, স্কিন কেয়ারটাও করতে পারছি না একদম, এত ঠান্ডা লেগে রয়েছে, কাশি হচ্ছে, কানটাও ব্যথা ব্যথা হয়ে রয়েছে। কাশিটা যাও বা একটু কমেছে, কিন্তু ওই হচ্ছে যে কাশিটা কমলে কী হবে, কানটা ব্যথা করছে, কানটা পুরো বন্ধ হয়ে রয়েছে ঠান্ডা লেগেছে বলে। তা যাই হোক, এইটা করে নিয়ে তারপরে স্নানে ঢুকে পড়বো। আর উঠতেও বেলা হয়ে গেছে, ওই মা তো উঠলো ছটা কুড়িতে। রান্না করেছে ভাত আর একটা ভেটকি মাছের কালিয়া আর
আর একটুখানি পাতা বাটা এখনো হয়নি,
খারকোল পাতা
ঘেটকুল পাতা দেখো, ঘেটকল ঘেটকল
নিয়ে এসছে। না দিতেই পারতে, ভাজা হয়নি, তারপর আবার চুলকোবে টুলকোবে।
না না ভাজা হয়েছে, না না চুলকবে না, অনেকক্ষণ বসিয়েছি তো।
আমি একটু কেনাকাটা করতে, ওই জন্য ভিডিও করতে পারিনি। অফিস থেকে বেরিয়ে মামে বেরোলাম, তখন বৃষ্টি পড়ছে, ওই জন্য বেরিয়েছি যখন, তখনও ভিডিও করতে পারিনি।
হ্যাঁ বাবা, এই জামাটা একটু ছোট,
যাই হোক, গোপুর এই কটা জামা কেনা হয়েছে,
পাঁচটা।
পাঁচটা জামা কেনা হয়েছে। এ দেখো হলুদটা দারুণ, কালারটা খুব সুন্দর, এইটাও সুন্দর, সাদাটাও খুব সুন্দর হয়েছে গোপুর জামাগুলো।
হলুদটা পিঙ্কটাও সুন্দর, সাদাটাও সুন্দর।
আর এটা চেক, গামছা চেক, এই জামাগুলো কেনা হয়েছে গোপুর। যে মা বার করছে, আমার কুর্তি কেনা হয়েছে, ওই একজনের কাছ থেকে নিই, তার কাছ থেকে নিয়ে এলাম, সোমা বলে তার নাম। ভালো, খুব ভালো মেয়েটা, ভালো, আমাদের খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
হ্যাঁ।
এই কুর্তিটা কিনেছি, ওই বললো এটা নাও, আমিও একটা নিয়েছি, ও এরম নিয়েছে। স্ট্রেট প্যান্টগুলো কিনলাম, এই যে চারটে কিনেছি। হুম, আর সব থেকে বড় চমক, এই যে ফোনটা কিনলাম, ভিভো ভি ফিফটি, এই যে নতুন ফোন,
আস্তে, অত ধারে রেখে আর উবুর করছিস?
এই যে এই নতুন ফোনটা কিনলাম। ফোনে অত কালারটা বোঝা যাচ্ছে না, কালারটা খুব সুন্দর। এই যে ফোন কিনলাম, এই যে ফোনের স্ট্যান্ডটা কিনলাম। টুকটুক করে অনেক জিনিসই কেনা হয়েছে আজকে, বলো মা।
হ্যাঁ, কেন
এই যে ফোনের স্ট্যান্ডটা কিনলাম। আর বৃষ্টি হয় তো কিছুই কিনতে বেরোনো হয় না।
বেরোনো বেরোনো যায়।
আর ওইদিকে মা চুল বাঁধছে,
হ্যাঁ, আমার টিকি টিকি না বেঁধে শুলে তো হবে না।
চুল বাঁধছে মেয়েদের।
হুম, এই টিকি বেঁধে না শুলে হবেই না, চুল ফস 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 করে খুলে যাবে।
আজকে বেশি ভিডিও করা হয়নি, ভিডিওটা খুব ছোটই হবে, কেননা এই দিক ওদিক গেছিলাম আর যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, বৃষ্টি হচ্ছিল বলে।
বৃষ্টি।
তারপরে মোবাইলের দোকানে গেছিলাম, ওখানেও ভিডিও করতে পারিনি। তারপরে জামার যার কাছ থেকে নিই তার বাড়িতেও গেছিলাম, ওই জন্য ভিডিওটা আজকে ছোটই হলো। তা যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।